T twenty বিশ্বকাপে ভারত বনাম পাকিস্তান ম্যাচকে টার্গেট করেছে উগ্রগোষ্ঠীরা। হাই ভোল্টেজ এই ম্যাচকে ঘিরে উগ্রগোষ্ঠীর হুমকি, সেই চ্যালেঞ্জকে সামনে রেখে বাড়ানো হচ্ছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের সময় ওয়েস্ট ইন্ডিজে এক গোষ্ঠীর হামলার হুমকি দেওয়া হয়েছিল। এবার বিশ্বকাপের সময় হাই ভোল্টেজ ম্যাচ ভারত পাকিস্তান ম্যাচে উলফ আক্রমণের হুমকি দিয়েছে এক সংস্থা,
খেলা হবে, মজা হবে আর খাবার জমবে রুচি সসে।
যার জেরে নিউ ইয়র্কে ছয় জুন অনুষ্ঠিত হতে চলা ভারত পাকিস্তান টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচের জন্য নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে। একটা গ্রাফিক্স পোস্টারের সাহায্যে এই হুমকি দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে এরপর থেকেই সকলেই তৎপর রয়েছে। নাসাউ কাউন্টির পুলিশ কমিশনার প্যাট্রিক রাইডার হুমকির বিষয়টি নিশ্চিত করেছেন এবং নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি জানিয়েছেন, একটা ভিডিও যা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, উগ্রগোষ্ঠী সেই লোন উলফকে আহ্বান জানিয়েছে। যখন একটা ম্যাচ চলাকালীন বিশাল ভিড় থাকে তখন সবকিছুই বিশ্বাসযোগ্য মনে হয়। রাইডার সেই হুমকি সম্পর্কে ব্যাখ্যা করেছেন যা এপ্রিল থেকে শোনা যাচ্ছিল। প্রাথমিকভাবে এটা এক সংস্থার হুমকি ছিল, যেটি বিশ্বকাপের কোন ম্যাচে হবে তার উল্লেখ ছিল না। তবে সম্প্রতি ভারত পাকিস্তান ম্যাচকে নির্দিষ্ট করে নতুন হুমকি দেওয়া হয়েছে। যে গ্রাফিক্সটি ছড়িয়ে পড়েছে সেখানে দেখা যাচ্ছে মাথায় হুডি পরা একটা লোকের পিঠে গ্রাফিক্সের নিচের অংশে সাদা অক্ষরে লেখা, তোমরা ম্যাচের অপেক্ষায় আছো। তার ঠিক নিচেই লাল রক্ত লেখা, আর আমরা আছি তোমাদের অপেক্ষায়। গ্রাফিক্সের ওপরের দিকে একটা স্টেডিয়ামের ওপর ড্রোন উঠছে এমন ছবি দিয়ে তার উপরে লেখা নাসাউ স্টেডিয়াম নয় ছয় দুই হাজার চব্বিশ, আর এক পাশে ঘড়ি লাগানো একটা ডাইনামাইটের ছবিও আছে। সব মিলিয়ে বলা যায় ছবিটিতে হামলার ইঙ্গিত পরিষ্কার। এই ঘটনার পর নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোচুল স্টেট পুলিশকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা দেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, এই সময় কোনো বিশ্বাসযোগ্য জননিরাপত্তার হুমকি নেই। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। নিউ ইয়র্কবাসী এবং দর্শকদের নিরাপত্তা নিশ্চিত করতে আমরা প্রশাসন, ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থা এবং নাসাউ কাউন্টির সঙ্গে কয়েক মাস ধরে কাজ করছি। নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের নিরাপত্তা উল্লেখযোগ্যভাবে বাড়ানো হচ্ছে, অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে এবং স্থানীয় হাসপাতালগুলোতে সতর্ক রাখা হয়েছে। হুমকিতে ড্রোন হামলার ইঙ্গিত রয়েছে। নেতৃস্থানীয় কাউন্টি কর্মকর্তারা ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনকে অনুরোধ করেছেন যে এই স্টেডিয়ামকে ড্রোনের জন্য নো ফ্লাই জোন হিসেবে মনোনীত করতে। Jisan Ahmed, BDCricTime.